Hey guys, welcome back to our channel Suparna Lifestyle. এই যে আমি সুপর্ণা এসে গিয়েছি আজকে একটি নিত্য নতুন জমজমাট ভিডিও নিয়ে, মানে ব্লগ। হ্যাঁ, এই যে দেখো সকাল সকাল উঠে পড়েছি, তখন বাজে 5:30। তো সকালবেলা বাড়ি থেকে একদম ভোরবেলা বেরিয়ে পড়েছিলাম। বাসে আস্তে আস্তে আমাদের প্রায় 6টা বেজে গিয়েছিল। তো বাসে উঠে পড়েছি, কোথায় যাচ্ছি সেটা অবশ্যই বলবো, তো ভিডিওটা তোমরা দেখো, অবশ্যই তোমাদের হেল্পফুল হবে। বাস ছেড়ে দিয়েছে, বাস থেকে নেমে পড়েছি। তার ভিডিওটা আর করা হয়নি, কেননা বাসে একটু ভিড় হয়ে গিয়েছিল। বাসে নেমে আমরা তারপর টোটো চেপেছি, যাচ্ছি আমরা শান্তিপুর শাড়িহাটে। তো ঠিকই তোমরা হয়তো অনেকেই জানো যে শান্তিপুরে শাড়ি পাওয়া যায় খুবই কম দামে, ভালো কোয়ালিটি। হ্যাঁ, এর আগেও আমি গিয়েছি, তাই আমার খুবই ভালো লাগে, তাই আবার যাচ্ছি। ফার্স্টে আমরা চলে এসেছিলাম, মানে আমি তো মামার বাড়ি থেকে এসেছি বৈশি, বৈশি থেকে বাস ধরে কালনা এসেছি, কালনা থেকে ফেরিঘাট যাচ্ছি টোটো করে। এই যে কালনার বিখ্যাত 108 মন্দিরের গা দিয়ে আমরা চলে গেলাম। আর এই পাশেই আছে কালনার রাজবাড়ি। সেক্ষেত্রে আমি অনেকবারই এখানে এসেছি, মন্দিরেও ঢুকেছি, অসাধারণ। কালনায় যারা থাকো তাদের কাছে তো এটা নতুন না, যারা অনেক দূর থেকে দেখছো চেনো না তাদের জন্য বলছি। এই যে আমরা চলে এসেছি, টোটো থেকে নেমে চলে এসেছি ফেরিঘাটে। ফেরিঘাটে দিদি টিকিট কাটলো, আর আমি সামনের দিকে একটু হাঁটছি ভিডিও নেওয়ার জন্য। গিয়েছিলাম আমি আর দিদি দুজনে, এর আগেও গিয়েছি, তাই রাস্তাটা আমার অচেনা না। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, এটুকু গ্যারেন্টি দিতেই পারি তোমাদের সত্যি সত্যি হেল্প হবে। সামনেই আসছে আমাদের দুর্গাপুজো, আবার দুর্গাপুজোর মধ্যেও কোনো অনুষ্ঠান থাকে, কোনো ওকেশান থাকে, তো তার জন্য তোমাদেরকে বলছি ভিডিওটা দেখো। এই যে দিদি ছুটছে, আমরা এসেছি আর লঞ্চটা ছাড়ছিল, তাই আমরা এই লঞ্চটাই যাবো বলে একটু তাড়াহুড়ো করছি। লঞ্চ ছেড়েও দিয়েছে। সমুদ্র কী বলবো, সমুদ্র হার মেনে যাবে, এখানে যা স্রোত দিচ্ছিল, ব্যাপক দেখতে লাগছিল। সত্যি গঙ্গার ধারে এলে মনটা একদম শান্ত হয়ে যায়। আমি আর দিদি একটুখানি ভিডিও নিয়ে রেখেছি, কেননা সবসময় তো আর ফেরিঘাটে আসা হয় না, সেই ক্ষেত্রে ভিডিও তোলা হয় না। আর ওই যে দেখছো ওপারে চলে এসেছি, মানে এবার আমরা ওপারে যাচ্ছি। এই যে কালনার মানে ওপারে যে ঘাটটা আছে সেই ঘাটটি হচ্ছে নৃসিংহপুর ফেরিঘাট শান্তিপুর। হ্যাঁ, এখানেই আমরা নামবো। এই যে লঞ্চ থেকে নেমে একদম সামনে চলে এসেছি। এখানে দেখবে অনেক টোটোওয়ালা থাকে, অটো থাকে, বাস থাকে, ওরাই তোমাদের সকলকে জানিয়ে দেবে কোথায় যেতে হয়, কেননা রোজের প্যাসেঞ্জার আসে, অনেক কাস্টমার যায়। আমরা এখান থেকে টোটো ধরে নিয়েছি, টোটো ধরে আমরা যাচ্ছি শান্তিপুর বঙ্গহাটে।
আর এই যে দেখো চলে এসেছি প্রায়, আর একটুখানি বাকি। আর যেদিন যাচ্ছিলাম তো মানে প্রচণ্ড সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। আর দেখো আমরা কি করি বেসিক্যালি বৃষ্টি হলে আর আমরা যাই না, কিন্তু এখানে দেখেছো বৃষ্টি হলেও পুরোপুরি কোনো রকম ছাড় নেই, সমস্ত মানুষ আসে। একটু বলবো তোমরা যারা আসবে মানে বড়রা আসো, বাচ্চা নিয়ে এসো না, কেননা এখানে বাচ্চাদের নিয়ে এলে প্রবলেম হবে এত ভিড়ে। তাই বলছি যারা এমনি একটু বড় আছো তারাই আসো। আর এই যে আমরা চলে এসেছি, যেই টোটো কাকুর সাথে এসেছি সেই টোটো কাকুটা আমাদের বললো এখানে একটি নতুন মল টাইপের হয়েছে, ওখানে একবার ভিজিট করতে। তো ওনার কথাটা শুনে একবার গেলাম, কেননা নিত্য নতুন জিনিস তো এখন থেকেই থাকছে, তাই আমরা চলে গেলাম। দেখছো খালি এখানটা, এটা হচ্ছে হাট। হাট মানে একদম সেই সস্তার যেরকম গ্রামে গঞ্জে হাট হয় সেটা না, ধরতে পারো এটাও একটা মল, এর নামই হাট, মানে যারা যেরকম বলে থাকে। কত খালি শাড়ি কাপড় দেখছো, তো আমরাও দেখে অবাকই হয়ে যাচ্ছিলাম, কেননা এবারে পুজোর নিত্য নতুন অনেক আইটেম তুলেছে। তো তোমরা সত্যি সত্যি ভিডিওটা পুরোটা দেখো, দামও তোমাদের বলে দেবো, কীভাবে কী কিনবে সেটাও বলে দেবো। যারা হাওড়ার সাইড থেকে দেখছো তাদের বলছি তোমরা যদি এখানে আসতে চাও কাটোয়া লোকাল ধরবে, এসে কালনাঘাটে নামবে, কালনাঘাট থেকে ঘাট পেরোবে নৃসিংহপুর ফেরিঘাট, তারপরই টোটোওয়ালা শুনে নেবে, সেটি হচ্ছে <clears throat> বঙ্গহাটে চলে আসবে। এই হাট হয় সপ্তাহে 2 দিন, বৃহস্পতিবার আর রবিবার। সেই রকম তোমরা আসো, অবশ্যই তোমরা হেল্পফুল হবে, এইটুকুনি তো বলতেই পারি। যারা নতুন বিজনেস করবো ভাবছো তাদের জন্য একটা কথাই বলি, বঙ্গহাট তোমাদের জন্য সব থেকে ভালো। সত্যি তোমরা আসো, একবার ভিজিট করো, অবশ্যই ভালো লাগবে। কিন্তু ভেবো না যে হাট মানে সস্তা, খুব খারাপ কোয়ালিটি হবে, এটা একদমই না। আসলে এখানে হচ্ছে শাড়ি তৈরি হয়, ওই কারণেই এখানে কম দাম। শাড়িগুলো খুলে হয়তো তোমাদের আমি দেখিয়ে ভিডিও করতে পারিনি, কেননা সত্যি এই ফ্লোরটাতে অতটা ভিড় ছিল না। বাকি যে ফ্লোরগুলো ছিল এখানে চারতলা বিল্ডিং, তো পুরোপুরি একতলাতে অল্প ভিড়, দোতলা, তিনতলা, চারতলা মারাত্মক ভিড়। আর আমরা গিয়েছি একদম তো সকালে, সেক্ষেত্রে পুরোপুরি ভিডিওটা আমরা তুলিনি, যাই দেখলাম প্রচুর ভিড় হয়ে যাচ্ছে, আর আমরা ফোনই বার করিনি। তোমরা তো বুঝতেই পারছো সব জায়গাতেই ছিনতাইবাজ তো আছেই, আমরা সেই জন্য ফোন ব্যাগের ভিতরে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। এটুকু বলতে পারবো ফ্যামিলির সমস্ত মেম্বারদের সব কিছু পেয়ে যাবে এখানে। দেখেছো গ্রাউন্ডগুলো কত সুন্দর, কত সুন্দর গ্রাউন্ডগুলো। আমাদের তো সত্যি খুব ভালো লেগেছিলো। এখান থেকে আমি আর দিদিও দুটো গ্রাউন্ড নিয়ে নিয়েছি। আমরা দোকানে জিজ্ঞাসা করেছিলাম, একটা গ্রাউন্ড আমাদের পছন্দ হয়েছিল আমাদের এখানে একটা মার্কেটে, ওই দোকানদার বলেছিল ওই গ্রাউন্ডটার দাম 800 টাকা। আমরা গ্রাউন্ডটার কোয়ালিটিও চেক করেছিলাম আর এখানেরটাও চেক করলাম, লাস্টে দেখলাম না সেম কোয়ালিটি, শুধু দামটা একটু বেশি। আর এখান থেকে আমরা নিয়েছি 600 টাকা। আর এই যে ব্লাউজও আমি অনেক নিয়েছি, হাফ ডজন ব্লাউজ আমি নিয়েছি বাড়িতে ইউজ করার জন্য। দেখেছো ব্লাউজগুলো কত সুন্দর।
আর এই যে গ্রাউন্ডগুলো দেখছো, সত্যি সত্যি অসাধারণ বলবো। তোমরা যতক্ষণ না হাতে নিয়ে কোয়ালিটি দেখছো, তোমরা ততক্ষণই বুঝতে পারবে না। আমাদের অনেক কিছুই কেনা হয়েছে। আমি কিনেছিলাম তিনটে শাড়ি, শাড়িগুলো তো আর দেখানো হয়নি। আগেই বলেছি যে আমরা ব্যাগের ভিতরে ফোন রেখে দিয়েছিলাম। এই যে পেয়ারা চাট খেয়ে আমরা চলে এসেছি একদম ফেরিঘাটে। আবার বাড়ি ফেরার জন্য অনেকটা লেট হয়ে গিয়েছিল। বাড়ি থেকে বেরিয়েছিলাম 5:30, আর এখানে পৌঁছেছিলাম 7:30। আবার ব্যাক করছি, 2টো বেজে গিয়েছিল প্রায়। আর সব ভিডিও তোমাদের দেওয়া হয়নি। <clears throat> যারা যারা শান্তিপুর আসতে চাও তারা অবশ্যই কমেন্ট করো, তোমাদের আমি বলে দেবো। বাড়িতে যদি বিয়ে লেগে থাকে, কম বাজেট ভাবছো যে কী করে সব কিছু কিনবে, তাদের জন্য বলে রাখি, তোমরা একবার আমাকে কমেন্ট করো, সত্যি সত্যি বলছি তোমরা হেল্পফুল হবেই। টাটা।